আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন সকলে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আমার এই আজকের আমাদের এই ফ্ল্যাটটি আমাদের নিজস্ব ফ্ল্যাট, আমরা বিক্রি করব। আমাদের এই ফ্ল্যাটের অবস্থান হচ্ছে কল্যাণপুর ১৩ নম্বর রোড। কল্যাণপুর ১৩ নম্বর রোডে আমি শুরু থেকেই আমাদের একদম বাসার শুরু থেকেই আমি ঢুকবো। এটা আমাদের নিজস্ব ফ্ল্যাট, কোনো মিডিয়া যোগাযোগ করবেন না, মিডিয়ার মাধ্যমে বিক্রি করবো না, সরাসরি ক্লায়েন্ট যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাসাটা, এই যে আমাদের সিঁড়ি দেখতে পাচ্ছেন কত টিপটপ একটা সিঁড়ি, সাজানো গোছানো, ক্লিন। এবং এই যে আমাদের বাসার ঢোকার এই যে লিফট আছে, এই লিফটের একদম সাথেই দেখতে পাচ্ছেন আমাদের বাসা। একদম কিচেন রুমের ক্যাবিনেট সহ। এই যে কিচেন রুমের ক্যাবিনেট করা আছে, এগুলো থেকে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিছুদিন ব্যবহার করার কারণে একটু হয়ে গেছে, পানিশ করে নিতে করা যাবে, পানিশ করলেই নতুন, একদম নতুন। ২০২৩ সালের প্রথম ভাগে উঠেছি বাসায়, টাইলস টাইস করা দেখতে পাচ্ছেন। ২০২৩ সালের প্রথম ভাগে উঠেছি। রান্নাঘর, কিচেন, ফ্যান অ্যাডজাস্ট আছে, এগুলো সব থেকে যাবে, কোনো কিছুই আমরা নিব না, আপনারা সবগুলোই পেয়ে যাবেন। এইটা একটা হচ্ছে বাচ্চাদের রিডিং রুম, আপনারা দেখতে পাচ্ছেন। রিডিং রুমের পাশ দিয়ে আলাদা বের হওয়ার জন্য, বাইরে বের হওয়ার জন্য গেট আছে একটা। Reading room plus bed, reading part, reading cum bed বেবিদের এই একটা রুম দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে drawing cum dining, drawing cum dining আপনারা দেখতে পাচ্ছেন। এই ক্যাবিনেটগুলো থেকে যাবে, হ্যাঁ, ক্যাবিনেটগুলো আমরা নিব না, ক্যাবিনেটগুলো থেকে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা টয়লেট, আমাদের লাগে না, তাই আর কি বাসার স্টোর রুম হিসেবে ব্যবহার, স্টোর হিসেবে ব্যবহার করতেছি। আমাদের মানুষ সংখ্যা খুবই কম, মাত্র ৩ জন, সেজন্য এটা লাগে না, আমাদের ব্যবহার দরকার নাই, সেজন্য রেখে দিয়েছি। ঝর্ণা আছে দেখতে পাচ্ছেন, কমোড। এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং, আপনারা দেখতে পাচ্ছেন মেঝেটা কত সুন্দর পরিপাটি। এই যে দেখতে পাচ্ছেন বেসিংটা, মানে খুব শখ করেই করা।
আমরা একটু বড় ফ্ল্যাট নিচ্ছি, অ্যাপার্টমেন্ট নিচ্ছি, তাই এটা ছেড়ে দিচ্ছি, অন্য কোনো কারণ না। এই যে আমাদের এই রুমটা দেখতে পাচ্ছেন ডেকোরেট করা, এই ক্যাবিনেটগুলো থেকে যাবে, ক্যাবিনেটগুলো আমরা নিব না। আমরা 2000 স্কোয়ার ফিটে ফ্ল্যাট নিব, তাই এটা ছেড়ে দিচ্ছি, অন্য কোনো উদ্দেশ্য না।
স্কিপ করেন।
যারা নিতে চান যোগাযোগ করবেন 01612237857, 01612237857। বিস্তারিত জানার জন্য এবং নাম্বারের জন্য, লোকেশন জানার জন্য, সব কিছু এভরিথিংয়ের জন্য যোগাযোগ করুন 01612237857। এখানে এসি লাগানো আছে, একটা এসি সহ, তোশিবা কোম্পানির এসি। এই এসি সহ, এসিটাও খুলে নিব না। এই সুন্দর ক্যাবিনেট করা, পরিপাটি, এক 24-24 টাইলস লাগানো। এখানে মাস্টার বেড হচ্ছে, এটা মাস্টার বেড, কমোড আছে, ঝর্ণা, কমোড। 01612237857, সরাসরি নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, আবার শুরু।